এর আগে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছিল, চলতি অক্টোবরের মধ্যেই ২০০ আসনে বিএনপির একাধিক প্রার্থীর মধ্য থেকে একজনকে দলের প্রার্থী হিসেবে গ্রিন সিগন্যাল দেওয়া হবে। তবে বাস্তবে এখনও পর্যন্ত সেটা হয়নি। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, অতি দ্রুত এটা জানানো হবে। ২০০ আসনে তো আমরা কম বেশি গ্রিন সিগন্যাল দিতে পারব, বাকি ১০০ আসনেও আমরা কাজ শুরু করেছি। বাংলাদেশের রাজনীতিতে ৫ই আগস্টের পট পরিবর্তনের পর এখন ভোটের মাঠে বিএনপির প্রধান প্রতিপক্ষ হিসেবে আবির্ভূত হয়েছে জামায়াতে ইসলামী। জামাত বছর খানেক আগেই প্রার্থী চূড়ান্ত করে নির্বাচনী প্রচারণাতেও মাঠে নেমে গেছে। কিন্তু বিএনপি প্রার্থী চূড়ান্ত করতে দেরি করায় দলটি নির্বাচনের প্রচারণায় পিছিয়ে পড়ছে, এমন আলোচনা উঠেছিল। যদিও বিএনপি মনে করে তারা যথাসময়েই প্রার্থী ঘোষণা দিচ্ছেন। বিশেষত প্রার্থীদের বিরোধ কিংবা একাধিক প্রার্থী থাকায় একক প্রার্থী ঘোষণার সময় অন্যরা যেন ক্ষুব্ধ হয়ে না ওঠেন কিংবা ঐক্যবদ্ধ থাকেন, সে কারণেই সময় নেওয়া হয়েছে বলে জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এখানে আমাদের প্রত্যেকটা আসনে অনেক যোগ্য প্রার্থী আছে, তাদের মধ্যে প্রতিযোগিতা আছে, প্রতিদ্বন্দ্বিতা আছে। আমাদেরকে এগুলো মাথায় রেখেই কাজ করতে হয়েছে, যেন আগে থেকেই কোনো কোনো প্রার্থী দলীয় বিভক্তিতে জড়িয়ে না পড়েন। তিনি যোগ করেন, তাছাড়া আমাদের একটা কৌশল আছে যে সবাই যেন মিলেমিশে কাজ করে। শেষ দিকে আমরা বলবো যে একজনকে মনোনয়ন দিতে পারব, বাকিরা বিভিন্নভাবে মূল্যায়িত হবে।